পাল্টাপাল্টি হামলায় তছনছ হচ্ছে ইসরায়েল ইরানের গুরুত্বপূর্ণ স্থাপনা সহ আবাসিক ভবন। হতাহত হচ্ছে অসংখ্য মানুষ, চলছে পাল্টাপাল্টি হুঙ্কার। এমন পরিস্থিতিতে দুই দেশের একটি চুক্তিতে আসা উচিত বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর জরুরি বৈঠকের ডাক দিয়েছে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ।
ইরান ইসরায়েল উত্তেজনা নজিরবিহীন মাত্রায় পৌঁছেছে। একের পর এক হামলা পাল্টা হামলায় কেঁপে উঠছে তেহরান ও তেল আবিবের মাটি। দুই দেশের হামলা পাল্টা হামলায় হতাহতের সংখ্যা ক্রমেই বাড়ছে। এদিকে বিস্ফোরক এবং বৈদ্যুতিক সরঞ্জাম বানানোর সময় ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের দুই সদস্যকে গ্রেপ্তারের দাবি করেছে ইরান। এই পরিস্থিতিতে ইরান ও ইসরায়েলের একটি চুক্তিতে আসা উচিত বলে সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে, জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
এমন সময়ে ট্রাম্প দুই দেশের মধ্যে চুক্তির বিষয়টি সমাধান হিসেবে সামনে আনলেন, যখন দুই দেশ আবার একে অপরের ভূমিতে নতুন করে হামলা চালিয়ে যাচ্ছে। ইরানে পারমাণবিক স্থাপনায় ইসরায়েলে হামলার জেরে দুই দেশের মধ্যে উত্তেজনার মধ্যেই জরুরি বৈঠকের ডাক দিল আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ। রাশিয়া এবং ভেনেজুয়েলার অনুরোধে সোমবার সকালে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় সংস্থাটির সদর দপ্তরে বৈঠকটি হওয়ার কথা রয়েছে। দুই দেশের চলমান সংঘাত থামাতে যখন নড়েচড়ে বসেছে আন্তর্জাতিক মহল, তখন ইসরায়েল হামলা না থামালে আরও কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ইরানের president Masoud Pezeshkian. Shovon Shahmin Disha, D B C news desk.